গ্রামবাসীদের দাবি মতো সঠিকভাবে জল নিকাশি ব্যবস্থা না করায় রেল চালাও গ্রাম বাঁচাও কমিটির ব্যানারে রেলের বিরুদ্ধে আন্দোলন চালাচ্ছেন গোঘাটের কামারপুকুরের পশ্চিম অমরপুর গ্রামের বাসিন্দারা। প্রায় মাসখানেক ধরে তারা ওই আন্দোলনে সামিল হয়েছেন। তার জেরেই ওই এলাকায় রেলের পক্ষ থেকে কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। যদিও পশ্চিম অমরপুরের পূর্ব দিকে অর্থাৎ কলেজ সংলগ্ন এলাকায় রেলের পক্ষ থেকে মাটি ফেলার কাজ চলছিল। রবিবার এই কমিটির পক্ষ থেকে আন্দোলনকারীরা সেই কাজও বন্ধ করে দিলেন। তাদের বক্তব্য, রেল কর্তৃপক্ষ তাদের সঙ্গে আলোচনায় না বসা পর্যন্ত ওই এলাকায় আর কোনো কাজ করতে দেওয়া হবে না। এই নিয়ে এদিন আন্দোলনকারীরা গ্রামবাসীদের সঙ্গে এক সভাও করেন। এখন শুনুন এ বিষয়ে ওই আন্দোলনের প্রধান উপদেষ্টা ফটিক কাইতি কি জানালেন।
রেল চালাও, রেল চালাও, রেল চালাও।
বাদা থেকে দত্তর ঘর পর্যন্ত ওভারব্রিজ করতে হবে, করতে হবে।
আন্ডারপাস।
কালভার্ট চলবে না, বক্স কালভার্ট দিতে হবে, দিতে হবে। আন্ডারপাসটা বলো। ফায়ারিং ক্যাম্প থেকে মিশন গেটের কালভার্ট পর্যন্ত ওভারব্রিজ করতে হবে, করতে হবে।
মানুষের তো ফসল তো আর এমন যে অবস্থা করছে ওরা, মানুষের তো ফসল তো আর হবেই না, আর আমরা তো বেঁচে থাকবোই না। আর যে ছেলে মেয়েগুলো পড়াশোনা করে যে বড় হবে তারাও তো থাকবে না। এমনকি যে আমরা জমি তো যা মানে নষ্ট তো ফসল তো হবে, যে বেঁচে থাকলেও যে মানুষের ঘরে কাজ করে খাবো, কিন্তু সেটাও তো দেখতে পাচ্ছি যে হবে না। কিন্তু যে বান বন্যার সময় তো অফিসাররাও তো দেখে গেছে যে অমরপুরের মাঠে কি অবস্থা হয়, যে বান বন্যায় ডুবে যায়, তাহলে কি তারা কি এখনো দেখতে পাচ্ছে না? তারা তো অনেকবারই দেখে গেছে। তো আমাদের বক্তব্য আছে যে রেল চালাও, গ্রাম বাঁচাও, আমার তো মানা নেয় যে ওভারব্রিজ তো করবে না, যে বড় বড় যেমন খাঁচা পোলগুলো করে তার তলা দিয়ে যেমন জল চলে যায়।
এই আন্দোলন তো দীর্ঘদিন দীর্ঘদিন ধরে হচ্ছে, রেল তো আপনাদের সাথে কি যোগাযোগ করেনি এখনো?
যোগাযোগ করছে, কই আসেনি, তোরা তো কলেজ মোড় থেকে আসছে বা দেখে চলে যাচ্ছে। আর দীর্ঘদিন কতদিন এরকম রান্না করে খাবে বা ছেলে মেয়ে নিয়ে আমরাই কি করে বাঁচবো বা থাকবো এরকম যদি হয়?
কি চাইছেন এখন?
আমরা চাইছি যে মানে তারা এসে যেমন সমস্যার সমাধানটা করে দিয়ে যায়, আর ওভারব্রিজটা যেমন করে যায়।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মিঠু বিদ্যা।
আজকে একটা সমাবেশ ডাকা হয়েছে গ্রামবাসীর, যেটি দীর্ঘ প্রায় এক মাস ধরে আমরা শুরু করেছি। বিগত রামনবমীর দিন থেকে আমরা ওদিকে ইয়ে দিয়েছিলাম, একটা সুযোগ দিয়েছিলাম এদিকটাকে ঠিকঠাকভাবে কাজ করার জন্যে, কিন্তু সেই কাজ কোনোরকমভাবে পূরণ হয়নি। আমরা দেখছি খালি মাটি ফেলেই যাচ্ছে, কিন্তু আমরা বলেছিলাম যে আমাদের পূর্বাংশের কাজ একদম কলেজ মোড় পর্যন্ত যদি সঠিকভাবে কাজ করে, আমরা পশ্চিমাংশটা অটোমেটিক নিজেরাই করে দেবো। কিন্তু আজ এক মাস হয়ে গেল, দীর্ঘ রামনবমীর দিন থেকে প্রায় আজকে 13ই হালসাল তো হয়ে গেল, প্রায় এক মাস কাল কোনোভাবে সরকার তরফ থেকে আমাদের কাছে কোনো প্রতিশ্রুতিও আসেনি, কোনো আলাপ আলোচনাও আসেনি। সেই কারণে আমরা আজকে এখানে সমাবেশ ডেকেছি, যাতে করে গ্রামবাসী বলতে চাইছে সরকার বাহাদুর আসুক, আমাদের সাথে আলোচনা করে আমাদের সমস্যাটা শুনুক এবং সেইভাবে কালভার্ট, ব্রিজ যেখানে যা যা প্রয়োজন সেগুলি করলেই তবেই আমরা কিন্তু এই সমাবেশ বনাম আমাদের যে একটা জায়গা থেকে আমরা ব্যারিকেড করেছি সবটাই তুলে নেবো, নাহলে এরকম আন্দোলন চলতেই থাকবে।
আমরা কি দুদিক বন্ধ করে দিয়েছেন এখন?
হ্যাঁ, এখন তো এই রামনবমীতে থেকে প্রায় এক মাস হয়ে গেল, দেখলুম যে খালি মাটি ফেলাটাই চলছে, তাহলে আমাদের নিকাশি ব্যবস্থার কোনো কাজ শুরু হচ্ছে না। তাহলে আমরা ওদিকটাও বন্ধ করলাম, কারণ এরপর ওখানটা না করলে আমাদের যা মনে হচ্ছে পুরোপুরিভাবে পূর্বাংশ অটোমেটিক ভেসে যাবে। এই কারণে মাটি ফেলাটাও বন্ধ করতাম। সরকার বাহাদুরকে বারবার রিকোয়েস্ট করছি, ওনারা আসুন, আমাদের সঙ্গে বসুন, আমাদের সমস্যাটা বুঝুন, আলোচনা করুন। আমাদের কোনো রেল চালাও সম্বন্ধে আপত্তি নেই।
এখানে কি চাইছেন আপনি হিউ পাইপের বদলে ব্রিজ?
না না, এখানে একদম অটোমেটিকলি প্রত্যেকটি জায়গাকে বক্স সিস্টেমে ব্রিজ করতে হবে, তবেই কিন্তু উত্তরাংশে ধাবিত জল মানে আমাদের দক্ষিণাংশে বয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম ফটিক কাইতি।
কি কমিটি চাই?
কমিটির প্রধান উপদেষ্টা বলতেই পারেন বা একদম সূচক হিসাবে বলতে পারেন। প্রথম থেকেই তো আমি এই কমিটির জন্মদাতা বললেই চলে।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 8145341157 3 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।